এখন কেমন আছিস?
যেমন দেখছিস,
ব্যথা কষ্ট এগুলো কি দেখা যায়?
ফিল কর।
ফাজলামি রাখতো। তোর এই অবস্থা দেখে আমরা সবাই দুশ্চিন্তায় মরছি, আর তোর মনে হচ্ছে কিছুই হয়নি।
আমার তো কিছুই হয়নি, জাস্ট দুটো বুলেট এই পাশ ঘেঁষে চলে গেছে। আচ্ছা, রফি এলো না?
তুই হসপিটাল বেডে শুয়া, রফি তো এই অবস্থা দেখতেই পারবে না, ও সহ্য করতে পারবে না তোকে।
অলওয়েজ নার্ভাস, মানে তোর হাতে পড়লে যদি মানুষ হয়।
আচ্ছা, তুই উঠতে পারবি কবে বলতো?
এখনও উঠতে পারি, কিন্তু ওই ডাক্তার নিষেধ করেছে, কারণ যে কোনো সময় ব্লিডিং হতে পারে।
না না, উঠিস না।
Sorry to disturb you mister Rana, তদন্তের স্বার্থে। না না, উঠতে হবে না, উঠতে হবে না, আমি দু একটা কথা বলে চলে যাব।
জি বলুন।
এরা কারা?
আমার ফ্রেন্ড।
এদের সামনে আপনার কথা বলতে আপত্তি নেই তো?
আপনি এদের সামনে যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন।
ইন্সপেক্টর সাহেব, রানার অসুবিধা না হলেও আপনার অসুবিধা হবে। আমরা আসি।
আততায়ী কজন ছিলেন?
চারজন।
আপনি তো শ্রমিক নেতার পাশে বসেছিলেন, তাই না?
হ্যাঁ, বাম পাশে। তখন স্টেজে নাচ হচ্ছিল। আততায়ীরা মুখোশধারী ছিল, তারা স্টেজের নিচ থেকে হঠাৎ করে এসে সালাম সাহেবকে উদ্দেশ্য করে গুলি ছোড়ে।
নকিব সাহেব কোথায় ছিলেন?
নকিব সাহেব সালাম সাহেবের ডান পাশে ছিলেন।
গুলি খেয়ে আপনি কি করেছিলেন?
আমি চেয়ার সহ পড়ে যাই, তারপর ফেইন্ট হয়ে যাই। জ্ঞান আসার পর দেখি আমি হসপিটালে।
Thank you mister Rana, আজ আসি, আমাকে আবার আপনার সঙ্গে দেখা করতে হবে।
Sure, thank you.
আসি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ওখানে পরিস্থিতি কি? হ্যাঁ,
স্যার,
এক মিনিট। তুই?
আপনি কেমনে বাঁচলেন?
আল্লাহর ইচ্ছায় আমার একটা গুলি লাগেনি।
রানা সাহেবের নাকি দুইটা গুলি লাগছে,
হ্যাঁ, ঠিকই শুনেছিস।
আপনার একটাও গুলি লাগে নাই, আল্লাহর অশেষ কৃপা।
শুকর কর, শুকর কর। এখন বল, ঘটনা বল, খবর কি?
মিনুর চেহারাটা চিনতে পারছি, এখন তো ইউনিভার্সিটিতে যায় না, ক্লাস শেষ।
হুম,
কবে আনবো আমার ঘরে?
হবে হবে, সবুর কর, আগে খুনের ঝামেলাটা যাক, তারপর দেখছি। শোন, তুই এখন যা, সাবধানে থাকবি, ঠিক আছে? যা।
Sorry to disturb you mister Nakib Saheb.
না না, ডিস্টার্ব কিসের? এনকোয়ারিতে এসেছেন তো, বসুন বসুন। বলুন, চা না কফি?
কিছু লাগবে না, শ্রমিক নেতা খুন, আর আমাকে দৌড়াতে হচ্ছে ঘোড়ার মতো।
তা তো অবশ্যই, অবশ্যই।
আপনাদের গ্রুপে কোনোদিন কোনো শ্রমিক সংগঠনের ভূমিকা ছিল না, হঠাৎ এমন কি প্রয়োজন পড়লো যে শ্রমিক নেতাদের সম্বর্ধনা দেওয়ার আয়োজন করলেন?
আগে কেউ শ্রমিকদের কল্যাণ নিয়ে ভাবিনি, তাই।
ও, আপনি প্রথম ভাবতে শুরু করলেন?
আগে আমিও ভাবিনি, কিন্তু শ্রমিক কল্যাণ সমিতির দায়িত্ব পাওয়ার পর থেকে আমিও শ্রমিক কল্যাণের কথা চিন্তা করতে আরম্ভ করি।
হ্যাঁ, খুব ভালো, কিন্তু ইন্ডাস্ট্রির শ্রমিকদের ভিতর থেকে সংগঠন না করে শ্রমিক নেতাদের সম্বর্ধনা দিলেন।
শ্রমিক নেতারা চেয়েছিলেন আগে তারা পায়ের ধুলা দেবেন, তারপরে সংগঠন।
দেখুন, আমার কাছে খবর আছে আপনি ব্যক্তিগতভাবে তাদের দাওয়াত করেছিলেন।
ভুল খবর। আসল ব্যাপার হচ্ছে চেয়ারম্যান সাহেব ব্যাপারটা মোটেই পছন্দ করেননি, আর আমি জোর করে আয়োজন করেছিলাম, এটা সত্য।
আচ্ছা, আপনার ভাই গুলি খেল, আপনি অক্ষত?
আমার ভাইটা বোকা।
কি রকম?
গুন্ডাগুলো অস্ত্র নিয়ে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি চেয়ারের নিচে আরও বসে বসে গুলি খেলাম।
সাবাস নকিব সাহেব, আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়।
Thank you.
এই যে একটা লোক কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, অফিসের কেউ?
না না, সাহায্য প্রার্থী
বড় চেনা চেনা মনে হচ্ছে, কোথায় জানি দেখেছি।
বলল তো গ্রাম থেকে এসেছে।
ওকে, ঠিক আছে, দেখাবে। আসি।
আসি, thank you.
আমি দুদিন পর জানতে পারলাম রানার গুলি লেগেছে।
আমি নিষেধ করেছিলাম, এত বড় একটা খবরের ধকল তুমি সইতে পারবে না।
এখন তো পারতেছি, আমাকে নিয়ে চলো, আমি রানাকে দেখে আসি।
অস্থির হয় না, অস্থির হয় না, হাসপাতালে যাওয়ার কোনো দরকার নাই। 2-4 দিনের মধ্যে রানা বাড়ি ফিরে আসবে।
তুমি সত্যি বলতেছো?
জীবন আমারে কোনোদিন মিথ্যে বলতে দেখেছো?
বাবাজি,
জি,
একদিন একটা কথা আমি চাইপা রাখছিলাম, তোমারে বলা হয় নাই।
কি কথা চাচা বলো তো? এই কাভার কয়টা?
বস ওটার নিচে আছে, নিচে।
না মানে তেমন কিছু না, তুমি তো জানোই তোমার আব্বা মানে আলী ভাইয়ের নিষেধ অমান্য করার সাহস তো আমার নাই।
মানে এমন কি ঘটনা চাচা, আমাকে নিয়ে খারাপ কিছু না তো?
না না, খারাপ কিছু না। আরে খারাপ হলে তো আমি আগেই জানাতাম, আমি কি আলী ভাই নিষেধ শুনতাম নাকি?
যাক চাচা, প্রাণ ফিরে পেলাম। ঝটপট বলেন তো চাচা কি হয়েছে?
তোমার একটা প্রতিষ্ঠানের দায়িত্ব লইতে হইব।
প্রতিষ্ঠান?
হ্যাঁ, নতুন recording studio complex
Recording studio? এ তো চাচা কোটি টাকার ব্যাপার। আর তাছাড়া আমি দায়িত্ব নিতে যাব? কার স্টুডিও, কে বানিয়েছে?
বানিয়েছে তোমার আব্বা মানে আলী ভাই, আর মালিক হয়েছে তুমি। আর কয়েকদিনের মধ্যেই তোমার এমডি হইয়া ওই চেয়ারে বসতে হইব।
আচ্ছা, একটু রূপকথার মতো লাগছে শুনতে। পাগল টাগল হয়ে গেলাম নাকি?
না রে বাবাজি, আমি পাগল হই নাই। কথাটা না কইতে পারলে আমি পাগল হয়ে যেতাম। বাবাজি ভালো বলে তুমি দায়িত্বটা বুঝা নাও।
বুঝলাম তো চাচা, কিন্তু এই আলী গ্রুপ নিয়ে যেরকম পুলিশি ঝামেলা চলছে, তারপর আবার রানাটা হাসপাতাল।
হ্যাঁ, সেটা চিন্তা করো না, আলী ভাই সবকিছু ভাই ভাই সিদ্ধান্ত নিছে। ধরো দিনের বেলা ওই স্টুডিওর উদ্বোধন হইব, আর রাতের বেলা তোমার বিয়া। তাহলে আমি বাবাজি যাই। হ্যাঁ, সেটা ঠিক মতো কাজ করি।
জি চাচা,
হ্যাঁ।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার দ্বারা কয়েকটা ক্যাসেট লাগবে, শেষ হয়ে গেছে।
বাহ, দুপুরে পথকলির সাউন্ড রেকর্ডিং কমপ্লেক্স উদ্বোধন, মালিক রফি আলী, পিতা সফেদ আলী। রাত্রে বিয়ে, বর রফি আলী, পিতা সফেদ আলী। দুপুরে রাজত্ব, রাত্রে রাজকন্যা। সত্যি রফির ভাগ্যটাই বটে।
তুমি এভাবে কথা বলছো কেন? ও তো কারো ভাগেরটা কেড়ে নিচ্ছে না।
আমি কারাকারি কথা বলছি না, আমি বলছি রফির ভাগ্যের কথাটা।
রফি অনেক ভালো একটা ছেলে, তাই ওর ভাগ্যটাও ভালো। একটা সময় অনেক অবহেলা সহ্য করেছে, আল্লাহ এখন দিচ্ছে, সেটাতে তুমি এখন হিংসে করছো?
না না, আমি হিংসে করছি না, আমার আনন্দ হচ্ছে। আমার আনন্দ হচ্ছে এই কারণে, শেষ ভালো যার, সব ভালো তার।
কেমন আছিস আমার সোনা?
না, কি আমার কিছু হয়নি তো, কাঁদছো কেন? দেখো আমি পুরোপুরি সুস্থ, দেখো।
আল্লাহ দয়া।
আর তোমাদের দোয়া, আমি তো জানি আমার আব্বা মা কখনো কারো ক্ষতি করেনি, আমাদের কোনো ক্ষতি হবে না।
আমি সেটা বিশ্বাস করি, কিন্তু মন যে মানে না রে বাজান, মনে হয় কখন যে কি ঘটে যায়।
কিচ্ছু ঘটবে না, কিচ্ছু ঘটবে না, কিচ্ছু না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখো ঠিকঠাক তো?
আচ্ছা মা মিনু, কওদিনই তোমাকে বাপ বেটির আমি কি জন্য এখানে ডেকে এনেছি?
জি চাচা। হ্যাঁ, কাল তো রফি ভাইয়ের বিয়ে, ওইটা নিয়ে কোনো আলাপ করতে চাচা?
হইল না, রফি আর রুমার বিয়ের সাথে এই বৈঠকের কোনো সম্পর্ক নাই।
তাহলে?
আচ্ছা হক, তুমি কওদিনই দেখি আমার মনের কথাটা বলতে পারো কিনা।
আমি কি করে কম আলী ভাই, তয় আমার ধারণা ওই স্টুডিও কমপ্লেক্স তো উদ্বোধন হইতে যাইতেছে, ওই সেইটার আমরা কেমন প্রিপারেশন নিছি সেইটা জানার।
কসু বুঝেছ? আর তুমি তো আছো তোমার বর্তমান নিয়ে। এখন আমি যে কথাটা বলি একটু মন দিয়ে শোনো। মা মিনু, তুমিও শোনো।
জি চাচা।
এই তুমিও শোনো। আমি নিজে নিজে একটা খুব কঠিন সিদ্ধান্ত নিয়েছি, সেটা তোমাকে জানাবার জন্য আমি তোমাদের ডেকেছি।
কঠিন সিদ্ধান্ত?
এই রফি আর রুমার বিয়েটা হয়ে যাওয়ার পরে এই বাড়িতে আরেকটা বিয়ে হবে।
বিয়ে?
কার বিয়ে?
আর তোমার বিয়ে না, মেনু আর রানার বিয়ে হবে।
এইটা তুমি কি কইতেছো আলী ভাই?
আমি ঠিকই বলতেছি। মেনু মারে আমি আলী গ্রুপের ডিরেক্টর বানায় দেবো। কাগজপত্র আমি সব সই করে দিয়েছি। কে রে মা, খুব তো পাশ করার পরে বাড়ি ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করেছিলি, যাবি? এই বুড়ো বাপটা ছেড়ে এখন চলে যাবি বল? হ্যাঁ? কিরে, সিদ্ধান্ত ঠিক আছে?
চেয়ারম্যান সাহেবের সিদ্ধান্ত আমার কাছে আদেশ, আমি আর কি বলবো।
আলী ভাই।
আরে ইন্সপেক্টর সাহেব, আসেন, ভিতরে এসে বসেন।
Sorry sir, you are under arrest.
কি বলতেছেন আপনি? তা আমার অপরাধটাকে আমি জানতে পারি?
শ্রমিক নেতা সালাম মৃধা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অপরাধে।
এটা তো একটা মিথ্যে অভিযোগ। তা আপনি কি ওয়ারেন্ট সঙ্গে করে নিয়ে আসছেন?
জি স্যার, আমরা আরও দুজনকে খুঁজছি, আপনার জামাতা শাহাদাত হোসেন এবং আপনার বন্ধু মোজাম্মেল হককে।
ইন্সপেক্টর সাহেব, এই সম্পূর্ণটা কিন্তু একটা মিথ্যে ষড়যন্ত্র। আমার আপনি ধরে নিয়ে যাওয়ার আগে একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন।
দেখুন স্যার, চিন্তা ভাবনা কিছু নেই, আপনার যা বলার কোর্টে যেয়ে বলবেন। চলুন স্যার, প্লিজ।
চলেন।
হ্যালো মিনু,
হ্যাঁ রানা বল।
আব্বাকে পুলিশ অ্যারেস্ট করেছে, দুলাভাই আর চাচাকে খুঁজছে।
কি বলছিস?
হ্যাঁ, আমি থানায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। বড় সাহেব থানায়, আর তুমি ঘরে বসে আরাম করছো।
আমার কিছু করার নেই, বড় সাহেবের কর্মের ফল।
তুমি খুব মজা পাচ্ছ তাই না?
না, মোটেই মজা পাচ্ছি না, আমি ভাগ্যের পরিহাস দেখছি।
ভাগ্যের পরিহাস। কোথায় ব্যারিস্টারের কাছে যাবে তা না।
ব্যারিস্টারের কাছে যাবে তো তোমার শিক্ষিত দেবর, আমি কোন ছাড়? খুনের কেসে জামিন অত সোজা না। ডিস্টার্ব করো না তো, অনেক চিন্তায় আছি। কালকে board meeting. Ali group of কোম্পানিজের আজ গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং। চেয়ারম্যান সাহেব পুলিশ হেফাজতে, ডিরেক্টর শাহাদত হোসেনের একই অবস্থা। কবে তারা জামিনে মুক্তি পাবে আমাদের জানা নেই। কোম্পানি অচল অবস্থার মধ্যে রয়েছে। এ অবস্থায় চেয়ারম্যান হয়ে কে কাজ চালিয়ে যাবে আমরা জানি না। এমডি সাহেব, আপনি বলুন এই সংকট মোকাবেলার উপায় কি?
Well, as per our company's law, section 2B, চেয়ারম্যানের পরিবর্তে ভাইস চেয়ারম্যান। যদি কোনো কারণে ভাইস চেয়ারম্যান না থাকেন তাহলে সিনিয়র ডিরেক্টর চেয়ারম্যানের দায়িত্ব পেতে পারেন।
কোম্পানির আইন অনুযায়ী আমি নকিব আলী, আলী গ্রুপ অফ কোম্পানিজের সিনিয়র ডিরেক্টর, কাজে ওই চেয়ারে বসার উপযুক্ত ব্যক্তি আমি।
দাঁড়াও নকিব আলী, তোমার মতন লোভী এই কোম্পানির চেয়ারম্যান হবার যোগ্য নয়, আর এই চেয়ারে বসার অধিকার তোমার মতো সন্তানের নেই। আমার স্বামীর অবর্তমানে আমি মিসেস রাহেলা আলী এই চেয়ারে বসার অধিকার রাখি। আজকে এই বোর্ড মিটিংয়ে আমার সভাপতিত্ব সব কিছু অনুষ্ঠিত হবে। কি এমডি, আমি কি কিছু ভুল বলেছি?
না, একদম ঠিক বলছেন, আপনি বসুন।
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে।